সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো মাছের কাটলেট। আর অনেক সময় দেখা যায় অনেক বাচ্চারা একদমই মাছ খেতে চায় না, তাদের যদি এইভাবে কাটলেট বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুবই খুশিতে খেয়ে নেবে আর বুঝতেই পারবে না যে এটা মাছের কাটলেট। আর এই তো এখানে আমি হাফ কেজি সামুদ্রিক মাছ নিয়েছি একটা আলু। আর মাছগুলোকে আমি আগেই সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর মাছে কোনো রকম পানি থাকা যাবে না, আমি মাছের থেকে পানিটা একদম শুকিয়ে নেব। আর আমরা কিন্তু বেশিরভাগই মাংসের কাটলেট খেয়ে থাকি, মাছের কাটলেটটা বেশি একটা খাওয়া হয় না। অবশ্যই এইভাবে কাটলেটটা বানিয়ে দেখবেন, আপনারা বিকেলের নাস্তা হিসেবেও এটাকে খেতে পারেন, খেতে ভীষণ মজা লাগে আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এই তো আমি মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন মাছের থেকে সুন্দরভাবে কাঁটাগুলো বেছে নেব। আর এই মাছে তেমন একটা কাঁটা থাকে না, লম্বা একটা কাঁটা থাকে আর বুকের অংশে কিছু কাঁটা থাকে, সেগুলোকে সুন্দরভাবে বেছে নিতে হবে। এই তো কাঁটাগুলো আমার বাছা হয়ে গেছে। এখন আমি যা যা মশলা লাগবে সেগুলো দিয়ে দেব। দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ কাবাব মশলা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা রসুন পেস্ট, একটা ডিম। এবার আমি সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। আর আমি ঝালের পরিমাণটা একদমই কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা খাবে, ওদের উপলক্ষে আমি এই কাটলেটগুলো বানাবো। আর আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, এতে করে কাবাবের টেস্টটা আরও ভালো আসবে। এই তো লাস্টের দিকে দিয়ে দিলাম 1 চা চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। এবার আমি আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এই তো মাছের সঙ্গে আমি সব মশলা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি কাটলেটগুলো বানিয়ে নেব। তার আগে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, এতে করে ভালোভাবে কাটলেটগুলো বানাতে সুবিধা হবে। আমি একইভাবে সব কাটলেটগুলো বানিয়ে নেব।
এই তো আমার কাটলেটগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি একটা ডিম আর দিয়ে দেবো সামান্য দুধ আর স্বাদ মতো লবণ। তারপরে আমি মিক্স করে নেব দুধের সঙ্গে। আর নিয়েছি ব্রেড ক্রাম। এখন আমি কাটলেটগুলো এই ডিমে প্রথমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে কোট করে নেব। তারপরে আমি তেলে ভেজে নেব। প্রথমে আমি সবগুলো কোট করে তারপরে তেলে ভাজতে যাব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকে কিন্তু আমার রেসিপিটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি সবগুলো কাটলেট ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। আর আগে থেকেই আমি চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে তারপরে এই কাটলেটগুলো ভেজে নেব। আর এই সময় চুলার জালটা একদম মিডিয়ামে রেখে তারপরে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর মচমচে হবে না। খুবই ধৈর্য ধরে এই কাটলেটগুলো ভাজতে হবে, তা না হলে খেতেও তেমন একটা ভালো লাগবে না। এটা মচমচে হলে খুবই ভালো লাগে খেতে। এই তো মাছের কাটলেটগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর দেখুন, দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। আর আশা করি আমার আজকের এই মাছের কাটলেটের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।